এই যে বন্ধুরা, আজকের দুপুরের মেনু হয়েছে স্পেশালি আজকে খাবার কার কার পছন্দ হ্যাঁ আমাকে বলবে এই খাবারগুলো। এই যে প্রথমে দেখাই, এই যে ভাত, তারপরে হয়েছে এই যে বন্ধুরা পুঁটি মাছ দিয়ে পেঁয়াজকালি আলু দিয়ে ধনে পাতা দিয়ে তরকারি। আর ওই এই হচ্ছে স্পেশালি একটা জিনিস, কি বলুন তো চিনতে পারছো কি না? এটা হচ্ছে লোটে মাছ। লোটে মাছ গামাকা গামাকা আস্ত রাখতে চেয়েছিলাম, আছে দুই একটা আছে, আবার ভেঙেও গেছে। লোটে মাছের কি রসা বলে না কি, যাই হোক রসা। আর এইটা কি বলুন তো, এটা একটা ছোট পেঁয়াজ ছিল, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা, ভালো লাগে খেতে। এই যে একটা না, এই একটা আছে, এই একটা আছে, আর একটা আছে এই পাশে, এই যে এই একটা। দেখুন বন্ধুরা, আজকের মেনু হচ্ছে এটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের দুপুরের এই হচ্ছে আমাদের মেনু। চলো বন্ধুরা, টাটা, আবার কালকে দেখা হবে।